এখান থেকে যারা স্লোগানিং করবেন, আমাদের দলের পক্ষ থেকে নির্দিষ্ট যে গাইডলাইন দেওয়া আছে তার বাইরে একটাও কোনো অবাঞ্ছিত স্লোগান না হয়। আমরা আজকে প্রতিবাদ মিছিলে যাব। আমাদের প্রতিবাদ মিছিলের যাওয়ার মধ্যিখানটা রাস্তাটা আমরা ফাঁকা রাখবো। কোনো এমার্জেন্সি গাড়ি, অ্যাম্বুলেন্স বা কোনো কারো কিছু এমার্জেন্সি হয়ে গেলে সে তারা এই রাস্তার যাতে আমাদের মিছিলের ভিতর দিয়ে চলে যেতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব। আমরা এই মিছিলে বেরিয়েছি ন্যায়কে প্রতিষ্ঠা করতে অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং আমাদের এই মিছিলে আমরা হাঁটবো, আমাদের দ্বারা না কোনো অনৈতিক কাজ হয়ে যায় সেটা আমরা সকলেই আমরা দেখব। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, তারা যেভাবে আপনাদের বলবেন তারা আপনারা যাবেন এবং প্রশাসন বন্ধুরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং আশা করব তারা আমাদেরকে সহযোগিতা করবে। আমরা সেই মতো চলবো। আমরা কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা করব না, কোনো প্ররোচনায় পা দেব না। আমাদের গন্তব্যস্থল যেখানে আছে সেখানে গিয়ে বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবাদী মিছিল আমরা সমাপ্ত করব। আমার নামে জয়ধ্বনি দেওয়ার এখানে কোনো জায়গা নাই। যারা মাইক দিয়ে স্লোগানিং করবেন, আমি কিন্তু দ্বিতীয়বার না এটা কারোর মুখ থেকে শুনি আমার নামে স্লোগান। এখানে আগে যে মাইক নিয়ে যাচ্ছেন, আমাদের যারা নেতৃত্ব আছে তাদের বলবো ওখানে গিয়েও বলে দিন আমার নামে না কেউ জয়ধ্বনি দেয় এখানে। আমার নামে কোনো স্লোগান দেওয়ার দরকার নেই। আমরা বিচারের জন্য কিভাবে পাই তার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে, তার জন্য আমাদের গলা ফাটাতে হবে। আমাদের প্রতিবাদ মিছিলটা কি আছে, আমাদের বোন, আমাদের দিদি সম তিলোত্তমার সাথে যে অত্যাচার হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করেছে, তার বিচারের দাবিতে আমাদের আজকে প্রতিবাদ মিছিলটা কি আছে, আমাদের ভাই, আমাদের দাদা সম সাবির মল্লিককে হরিয়ানাতে গণপিটুনি দিয়ে হত্যা করেছে, হত্যার প্রতিবাদে বাসের কানে লাগবে আওয়াজ। আমাদের আজকে প্রতিবাদ মিছিলটা কি আছে, আমাদের ভাই, আমাদের দাদা সম সোমনাথ দেবনাথ দাদাকে মহারাষ্ট্রে গলা কেটে খুন করেছে, তার প্রতিবাদে। আমাদের ভাই, আমাদের দাদা সম আবু সিদ্দিক হালদার পুলিশ কাস্টাডিতে অত্যাচারের শিকার হয়ে মারা গিয়েছে। দোষী পুলিশদের এখনো গ্রেফতার করছে না কেন? এখনো শাস্তির ব্যবস্থা হচ্ছে না কেন? তাই আমাদের আজকে প্রতিবাদ মিছিল। সুতরাং আমাদের এই প্রতিবাদ মিছিলটা এখান থেকে যারা স্লোগানিং করবেন, আমাদের দলের পক্ষ থেকে নির্দিষ্ট যে গাইডলাইন দেওয়া আছে তার বাইরে একটাও কোনো অবাঞ্ছিত স্লোগান না হয়।
আমরা আজকে প্রতিবাদ মিছিলে যাব। আমাদের প্রতিবাদ মিছিলের যাওয়ার মধ্যিখানটা রাস্তাটা আমরা ফাঁকা রাখবো। কোনো এমার্জেন্সি গাড়ি, অ্যাম্বুলেন্স বা কোনো কারো কিছু এমার্জেন্সি হয়ে গেলে সে তারা এই রাস্তার যাতে আমাদের মিছিলের ভিতর দিয়ে চলে যেতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব। আমরা এই মিছিলে বেরিয়েছি ন্যায়কে প্রতিষ্ঠা করতে অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং আমাদের এই মিছিলে আমরা হাঁটবো, আমাদের দ্বারা না কোনো অনৈতিক কাজ হয়ে যায় সেটা আমরা সকলেই আমরা দেখব। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, তারা যেভাবে আপনাদের বলবেন তারা আপনারা যাবেন এবং প্রশাসন বন্ধুরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং আশা করব তারা আমাদেরকে সহযোগিতা করবে। আমরা সেই মতো চলবো। আমরা কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা করব না, কোনো প্ররোচনায় পা দেব না। আমাদের গন্তব্যস্থল যেখানে আছে সেখানে গিয়ে বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবাদী মিছিল আমরা সমাপ্ত করব। প্রথমে যে গাড়িটা আছে সেই ওই ওটা কত ম্যাক্স যে গাড়িটা আছে, আপনারা একশো মিটার দূরে এই বক্তব্য দিতে দিতে গিয়ে যাবেন। আমাদের যে মিছিলটা আসছে ওখানকার যেন রাস্তার দুপাশের মানুষ যেন জানতে পারে আমরা কি জন্য যাচ্ছি, এটা জানাবেন। আর একটা আমি কঠোর করে বলে দিচ্ছি, আমার নামে না কোনো স্লোগান এই মিছিলে, আমার নামে না কোনো স্লোগান এই মিছিলে কেউ দেয়। আমার নামে জয়ধ্বনি নেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমার তিলোত্তমার বিচার, বোনের বিচারের জন্য আমি এসেছি, আমার আবু সিদ্দিক হালদারের জন্য, আমার সোমনাথ দেবনাথের দার জন্য, আমার সাবির মল্লিক সহ যারা অত্যাচারিত তাদের বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমার নামে জয়ধ্বনি দেওয়ার এখানে কোনো জায়গা নাই। যারা মাইক দিয়ে স্লোগানিং করবেন, আমি কিন্তু দ্বিতীয়বার না এটা কারো মুখ থেকে শুনি আমার নামে স্লোগান এখানে। আগে যে মাইক নিয়ে যাচ্ছেন, আমাদের যারা নেতৃত্ব আছে তাদের বলবো ওখানে গিয়েও বলে দিন আমার নামে না কেউ জয়ধ্বনি দেয় এখানে, আমার নামে কোনো স্লোগান দেওয়ার দরকার নেই। আমরা বিচারের জন্য কিভাবে পাই তার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে, তার জন্য আমাদের গলা ফাটাতে হবে। এখন আপনি ক্লিয়ার।